বিল্ডিংটা আছে, শুধু আমাদের ছোট্ট ফুটফুটে বোনটি আর নেই। অঝরে ক্রন্দন, শুধু কান্নার আওয়াজ। এখান থেকেই কত কষ্টে বোনটিকে মারা হয়েছিল, তারই
প্রতিবাদে আজ আমি আরজি করে গর্জে উঠলাম, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজি কর আছে, আরজি করি, শুধু নেই আমাদের প্রিয় বোনটি। দিকে দিকে প্রতিবাদের আগুন ছড়িয়ে দাও চারিদিকে। কি ভাবছে, লক্ষ লক্ষ হাজার হাজার পুলিশ দিয়ে আমাদের আন্দোলন স্থগিত করে দেবে? না, যতক্ষণ না পর্যন্ত আসল দোষী সাজা প্রাপ্ত হয় ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। ছোট্ট বোনটির দোষীদের সাজা দিতেই হবে।